দীঘায় রথের রশিতে টান পড়ল, স্বর্ণ ঝাঁটা তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে। ঝাড় দিলেন রথের সামনে, পরিষ্কার করলেন রথযাত্রার যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তা। অগণিত ভক্ত, সঙ্গে নাম ও সংকীর্তন, সব মিলে দীঘা যেন পূর্ণ তীর্থভূমি হয়ে উঠল এক নতুন অঙ্গন। এবং পশ্চিমবঙ্গের যে রথযাত্রার নতুন পালক জুড়ল কিন্তু দীঘায়। দীঘায় এবার থেকে শুরু হলো রথযাত্রা উৎসব এবং মাননীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই দীঘায় রথযাত্রার রথের দড়িতে টান পড়ল। অগণিত ভক্ত, সঙ্গে নাম ও সংকীর্তন, সব মিলে দীঘা যেন এক অন্য রূপ, অন্য মাত্রা পেল সারা বিশ্বের দরবারে। সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি Sabar kothaর পর্দায়।